ভালো পণ্য অল্প দামে ন্যায্য মূল্যে দেওয়ার চেষ্টা করতেছি। বয় গেঞ্জি, সাথে এটা দেখেন কত মুলায়েম কাপড়, একেবারে মোলায়েম, একেবারে মোলায়েম এবং অনেক সুন্দর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঠাকুরগাঁওবাসীকে ইনসাফ কালেকশনের পক্ষ থেকে মুবারকবাদ। যে সমস্ত ঠাকুরগাঁওবাসী আমাদেরকে দেখছেন, বিশেষ করে ঠাকুরগাঁওবাসীর ব্যবসায়ীরা, আমরা আপনাদেরকে বলছি আমাদের ইনসাফ বয় গেঞ্জি অথবা ইনসাফ কালেকশনের যত পণ্য আছে, আমাদের ঠাকুরগাঁও জেলার একমাত্র ডিলার হাফেজ মাওলানা মোহাম্মদ রুহুল আমিন ভাই, আস-সুন্নাহ বোরকা অ্যান্ড হিজাব হাউসের স্বত্বাধিকারী। আমরা আপনাদের সাথে কথা বলতেছি এই জন্য যে আপনারা যারা ব্যবসায়ী আছেন, যারা আমাদের পণ্য নিয়ে ব্যবসা করতে চান, তাদেরকে আমরা আপনার বিশেষ করে হাফেজ রুহুল আমিন ভাইয়ের সাথে আমরা পরিচয় করে দিচ্ছি যে আমাদের যত পণ্য আছে সব পণ্য আমরা ঠাকুরগাঁয়ে রুহুল আমিন ভাইয়ের কাছে থাকবে। আপনারা আমাদের কাছ রুহুল আমিন ভাইয়ের কাছ থেকে আমাদের পণ্যগুলো পেয়ে যাবেন খুব সহজে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি হাফেজ মাওলানা মোহাম্মদ রুহুল আমিন। আমার দোকানের ঠিকানা হলো নতুন গড়াইয়া হাট, ঠাকুরগাঁও। দোকানের নাম সুন্নাহ বোরকা ও হিজাব হাউস।
যেটা নিয়ে কথা বলতেছি সেটা হলো আমাদের গেঞ্জি। আমাদের অন্য অন্য প্রোডাক্ট সম্বন্ধে আপনাদের আলহামদুলিল্লাহ অনেক ধারণা আছে, বিশেষ করে কোটি, বেডিং, তারপর টুপি, এগুলো অনেক আগে থেকে পুরো বাংলাদেশে এটার ব্যাপক পরিচিতি আছে, সুনাম আছে। যেহেতু আমাদের নতুন গেঞ্জি সম্বন্ধে আপনারা এখনো কিছুই জানেন না, এই জন্য আপনাদেরকে আমাদের একটা গেঞ্জি খুলে দেখাচ্ছি আমরা। যদিও আসলে ভিডিওতে গেঞ্জি দেখে এটার ফিল পাওয়া যাবে না, হাত দিয়ে ধরলে এটা ভালো বুঝতে পারতেন, তারপর একটু ধরে দেখাই দিই। এটা হলো আমাদের এই যে ইনসাফ বয় গেঞ্জি, সাথে এটা দেখেন কত মুলায়েম কাপড়, একেবারে মোলায়েম, একেবারে মোলায়েম এবং অনেক সুন্দর কাপড়। সাথে এইটা একটু দেখাই দিই, এই যে আমাদের ব্র্যান্ডিং করা, এই যে ভিতরে যে কাগজটা, এটাও আমাদের ইনসাফ ব্র্যান্ডিং করা। আর এই গেঞ্জিটা দেখেন কত সহজ, এই গেঞ্জিটা একেবারে এত মোলায়েম যে আপনি ব্যবহার করলে আপনি গায়ে দিলে বুঝবেন না যে আপনার গায়ে কি আছে। এই দেখেন এটা। আর সাথে সাথে আমাদের এই গেঞ্জিগুলোর সেলাই কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। এই দেখেন, এই যে এখানে পাইপিং দিয়ে, এই পাতলা কাপড়ে পাইপিং দিয়ে সেলাই করা, গলায়, তারপরে হাতের মাথায়। এটা আপনি ব্যবহার করলে বা একবার ধুয়ে দিলে গলার সেলাইও খুলবে না, আবার এখান থেকে বিচ্ছিরিও হবে না, সুন্দর থাকবে।
এখন থেকে আমি ঠাকুরগাঁও জেলার ইনসাফ কালেকশনের একমাত্র ডিলার। যারা ইনসাফ কালেকশন, বিশেষ করে ইনসাফ কালেকশনের গেঞ্জি, টুপি, কোটি নিয়ে ব্যবসা করতে চান, তারা ঠাকুরগাঁও ডিস্ট্রিক্টে আমার সাথে যোগাযোগ করবেন। আমার ঠিকানা নতুন গড়াইয়া হাট, ঠাকুরগাঁও সদর, ঠাকুরগাঁও।
যারা ব্যবসায়ী আছেন, আলেম উলামা আছেন, বিশেষ করে মাদ্রাসার শিক্ষকতা করেন, আপনি মসজিদ ইমামতি করেন, পাশাপাশি ছোট করে ব্যবসা করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা আমাদের বিশেষ করে ঠাকুরগাঁও যারা আছেন তারা আমাদের হাফেজ রুহুল আমিনের সাথে যোগাযোগ করতে পারেন। সেখান থেকে আপনারা অল্প করে শুরু করেন, আপনাদের বড় করে শুরু করতে হবে এমন না। আপনি মাদ্রাসায় আছেন, মাদ্রাসার ভিতরেই ছোট করে আপনার কাছে কিছু টুপি রাখেন, কিছু গেঞ্জি রাখেন, কিছু কোটি রাখেন, কিছু কিতাবাদি রাখেন, আপনি আস্তে আস্তে শুরু করেন। আপনি যখন শুরু করবেন, রব্বুল আলামিন আপনার ব্যবসাকে অনেক বড় করে দিবেন।
আলহামদুলিল্লাহ, আপনারা যারা আমাদের ঠাকুরগাঁয়ে, বিশেষ করে ঠাকুরগাঁয়ে যারা আমাদের ইনসাফের যে কোনো পণ্য ব্যবহার করেছেন, আপনাদেরকে তো আমরা আন্তরিকভাবে অবশ্যই মোবারকবাদ জানাচ্ছি। সাথে সাথে যারা আমাদের ইনসাফের নাম শুনছেন অথবা শুনেন নাই, আপনারা এখনো আমাদের ইনসাফের কোনো পণ্য ব্যবহার করেন নাই, আপনাদেরকে আমরা বিনয়ের সাথে বলবো, রিকোয়েস্ট করব যে আপনারা আমাদের ইনসাফের পণ্যগুলো একবার হলেও ব্যবহার করেন। যদি আপনার ভালো লাগে পরবর্তীতে আবার ব্যবহার করবেন। আর আমরা বিশেষ করে আলেমুল আমাদের খেদমতের জন্য বলতেছি যে আমরা আলেমুল আমাদের খেদমতের জন্য এটা করছি যে ভালো পণ্য, সবচেয়ে বাজারের সেরা পণ্য ন্যায্য মূল্যে, অল্প মূল্যে আমরা দেওয়ার চেষ্টা করতেছি, খুবই সীমিত। কারণ আমরা যেহেতু আমি নিজে একজন আলেম, আমরা ভাই আমাদের সাথে ব্যবসা করতেছে, ভাইও আলেম হাফেজ, সাথে সাথে এই জন্য আপনাদেরকে বলবো যে আপনারা আমাদের সাথে আসেন, আর আমাদের সাথে আসে আপনারা ব্যবসায়ী হন। আর যারা ব্যবসা করেন না আলহামদুলিল্লাহ ব্যবসার দিকে আসেন, যারা পণ্য ব্যবহার করেন, এই জন্য আমরা টোটাল ঠাকুরগাঁওবাসীকে ইনসাফের পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি যে আপনারা আমাদের সাথে আসেন, আমাদের পণ্যগুলো ব্যবহার করেন। আপনারা আমাদের সমস্ত পণ্য পাবেন সুন্নাহ বোরকা অ্যান্ড হিজাব হাউস, নতুন গড়াইয়াহাট, ঠাকুরগাঁও। তো এত সময় যারা আমাদের সাথে আপনাদের মূল্যবান সময় দিয়ে আমাদের কথা শুনলেন, আমাদের ভিডিও দেখলেন, আমাদের পণ্যগুলো সম্বন্ধে বুঝলেন, আপনাদেরকে আমাদের ইনসাফের পক্ষ থেকে মুবারকবাদ। রব্বুল আলামিন আমাদের প্রত্যেকে হায়াতে এবং রিজিকের ভিতরে বারাকা দান করুক, আমিন।